পুরো কিশোরগঞ্জ জেলার জন্য একটি দুর্নাম বয়ে আনছে ভৈরববাসীর আজকের এই কর্মকাণ্ডের জন্য। আসসালামু আলাইকুম। আজকে ভৈরববাসী যে কাজটা করেছে ভৈরব রেলওয়ে স্টেশনে, নোয়াখালী টু ঢাকাগামী যে উপকূল এক্সপ্রেস ট্রেনটি আছে সেটি ভৈরব রেলওয়ে স্টেশনে দাঁড়ানোর পর সেই রেলের মধ্যে পাথর নিক্ষেপ করেছে। কারণটা হচ্ছে ভৈরব উপজেলাকে তারা পঁয়ষট্টিতম জেলা হিসাবে দাবি করে, এটা সরকারের কাছে দাবি করে বিক্ষোভ করে থাকে মূলত। এই ভৈরববাসী আজকের ঘটনা এটা আসলে খুবই দুঃখজনক এবং এটা কিশোরগঞ্জবাসীর জন্য খুবই একটি দুর্নামের বিষয়। পুরো কিশোরগঞ্জ জেলার জন্য একটি দুর্নাম বয়ে আনছে ভৈরববাসীর আজকের এই কর্মকাণ্ডের জন্য। আমি এইটা বুঝি না কি কারণে ভৈরব উপজেলাকে জেলা হিসাবে ঘোষণা করতে হবে। তারা একটাই দাবি করে, ভৈরব উপজেলার মধ্য দিয়ে দেশের বিভিন্ন জেলাগুলোর যোগাযোগ ব্যবস্থা হয়েছে, যেমন রেল লাইনের মাধ্যমে যোগাযোগ ব্যবস্থা হয়েছে এবং সড়ক পথেও যোগাযোগ ব্যবস্থা হয়েছে। এই কারণে তারা একমাত্র দাবি এইটাই, এই কারণে তারা ভৈরবকে জেলা হিসাবে দাবি করে এবং জেলা করতে চায়। তবে আমাদের কিশোরগঞ্জবাসীর জন্য এটা খুবই দুর্নাম বয়ে আনছে ভৈরববাসীর এই কর্মকাণ্ডের জন্য।